আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনি একজন নতুন ইউটিউবার হতে চাচ্ছেন তো? তো ভিডিওটি শুধু আপনার জন্য, কিংবা যারা পুরাতন ইউটিউবার আছেন অনেক সেটিংস ভুলে গেছেন, তারাও চাইলে এই ভিডিওটি দেখে আপনার সেটিংসগুলো ঠিক করে নিতে পারেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের ইউটিউব অ্যাপসটি ওপেন করব। তারপরে দেখুন নিচে যে প্রোফাইল আইকনটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন। এই প্রোফাইল আইকনে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেখানে একটা ট্যাপ দেবেন। একটু ওয়েট করুন। তারপর উপরে যে প্লাস আইকনটা আছে এখানে একটা ট্যাপ দিন। তারপর আপনার এরকমভাবে আপনার ফোনের ভেরিফাই চাইবে, অর্থাৎ পাসওয়ার্ডটা ওরা দিতে বলবে বা ফিঙ্গারপ্রিন্ট যাই আছে সেগুলো আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে আমরা যেহেতু একটা নতুন ইউটিউবার হতে চাচ্ছি, সুতরাং আমাদের একটা নতুন জিমেইল লাগবে। এই জন্য আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন। আর এখানে ট্যাপ দিলেই আপনারা একটা নতুন অপশন পাবেন। আর এগুলো হচ্ছে ফর my personal use, দ্বিতীয়টা হচ্ছে for work for my business. আপনার প্রথমটা সিলেক্ট করবেন, তারপর নেক্সট, তারপর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার জিমেলের একটা নাম দিয়ে দিবেন। আমি আমার ক্লায়েন্টের একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর লাস্ট নেম আপনি চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। তারপর এখান থেকে এসে নেক্সট একটা ট্যাপ করে দেবেন। তারপর এখানে আপনাকে বলতেছে আপনার ডেট অফ বার্থটা এনশিওর করুন, অর্থাৎ আপনার যে অরিজিনাল জন্ম তারিখটা আছে আপনার এনআইডি কার্ডে সেটা এখানে দিয়ে দিবেন। আপনি বাংলাদেশ থেকে হলেও আপনার এনআইডি কার্ডে যা আছে, ইন্ডিয়া থেকে যদি আপনার ভিডিওটি দেখেন তো সেখানেও আপনার এনআইডি কার্ডে যে নাম বয়সটা আছে সেটা দিয়ে দেবেন। তারপর জেন্ডার সিলেক্ট করে দিন। এখানে আপনার ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল দিয়ে দেবেন। যেহেতু আমি একটা ছেলে ক্লায়েন্টের কাজ করতেছি, সুতরাং আপনি এখানে আমি এখানে মেলটা সিলেক্ট করে দিয়েছি। তারপর নেক্সটে একটা ট্যাপ করে দেবেন। নেক্সটে ট্যাপ করার সাথে সাথে আপনাকে তারা এখানে তিনটা জিমেল শো করছে। আপনার যে কোনো একটা ইউজার নেম ইউজ করতে পারেন। আপনার চাইলে এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, অথবা আপনি এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে এসে আপনি নিজে একটা customise Gmail account create করতে পারেন। কেননা এখানে আপনি কমপক্ষে ছয় ডিজিট অর্থাৎ ছয়টা ক্যারেক্টার, সর্বোচ্চ তিরিশটা ক্যারেক্টার দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে অ্যাভেলেবল যদি হয় তাহলে নিয়ে নিবে, নিয়ে নিয়েছে আমার এটা। তারপর এখানে আপনি পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি capital letters and small letters, বিভিন্ন সিম্বল এগুলো দিয়ে দেবেন। যদি এগুলো স্ট্রং হয় তাহলে ওরা নিবে, আদারওয়াইজ এরকম একটা রেড মার্ক চলে আসবে। তো এখানে ওনারা বলতেছে যে suggest strong password. Strong password অবশ্যই আপনাকে দিতে হবে, যাতে করে এই আপনার জিমেলটা কারো আন্ডারে না যায়। তারপর এখানে যখন স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন তখন নেক্সট একটা চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা চাইলে এখান থেকে ফোন নাম্বারটা দিতে পারেন, আর এই ফোন নাম্বারটা এরকম একটা ফোন নাম্বার হবে যেটা পরবর্তীতে এই এক জিমেল অ্যাকাউন্টটা হারিয়ে গেলেও আপনি এটাকে ফিরিয়ে আনবেন। ফোন নাম্বারটা আপনার এখানে খুব সতর্কতার সাথে দিয়ে দিন। আমি আমার ক্লায়েন্টের একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এই নিচে যে পাশে লেখা নেক্সট একটা অপশন আছে, এই নেক্সটে একটা ট্যাপ করে দেবেন। নেক্সটে ট্যাপ করার সাথে সাথেই আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন ওরা বলতেছে রিভিউ your account info, অর্থাৎ আপনার এই জিমেল অ্যাকাউন্টটা আবার রিভিউ করে দেখুন ওগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকলে নেক্সটে একটা ট্যাপ দেবেন। তারপর এখানে যে পেজটা আছে পেজের সকল আর্টিকেল আপনি চাইলে পড়ে নিতে পারেন। তারপর I এগ্রিতে ট্যাপ করে দেবেন। I এগ্রিতে ট্যাপ করার পর কিছুটা সময় নেবে, যদি আপনার ফোনের স্পিড ভালো থাকে তাহলে খুব দ্রুত হয়ে যাবে। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো এই পর্যায়ে এসে আমরা দেখে নেব আমরা যে নতুন জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেইটা আমার ইউটিউব প্রফেশনাল যে আমার ইউটিউব অ্যাপসটা আছে এটাতে লগ ইন করা আছে কিনা। তো অবশ্যই আছে। তারপর সুইচ অ্যাকাউন্টের চাপ দিয়েও আপনি এটা এনশিওর হয়ে নিতে পারেন। আমার চ্যানেলটা এই যে উপরে যে দেখতে পাচ্ছেন যে আকাশ নামে, সুতরাং এটাই হচ্ছে আমার নতুন বর্তমান ক্রিয়েট করা একটা জিমেল। তারপর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ চ্যানেল, অর্থাৎ আকাশের নিচে লেখাটা আছে ক্রিয়েট এ চ্যানেল, এটাতে একটা ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা একটা নতুন ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে এসে আপনি কি করবেন, আপনার যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করতেছেন এটা হচ্ছে আমাদের একটা পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলে আমরা কখনো ভিডিও আপলোড করব না, আমরা জাস্ট ব্র্যান্ড চ্যানেল খোলার জন্যই মূলত একটা পার্সোনাল চ্যানেল প্রয়োজন হয়, এই জন্যই আমরা মূলত খুলছি। তো বন্ধুরা, আমরা একটা নাম দিয়ে দিচ্ছি আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী নাম দিবেন, তারপর হ্যান্ডেলটা দিবেন। হ্যান্ডেলটা যদি অ্যাভেলেবল হয় তাহলে নেবেন, নয়তো নেবেন না। তারপর এখানে দেখুন নিচে আছে ক্রিয়েট চ্যানেল, এটাতে একটা ট্যাপ দিবেন। ক্রিয়েট চ্যানেলের ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার এই আকাশ টেক নামে একটা gym YouTube channel already create হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং এখন আপনার মূল ফোকাস হচ্ছে আপনার একটা ব্র্যান্ড চ্যানেল খোলা। তো সেই জন্য আমরা কি করব, আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্সটা আমরা যে কোনো একটা সিলেক্ট করে নেব। আমি আমার ক্রোমটা সিলেক্ট করে নিলাম। এখন যে উপরে সার্চ বারটা দেখতেছেন, এখানে আপনি লিখবেন M dot YouTube dot com. এখন এই লেখাটা লিখে যখন আপনি সার্চ দিবেন তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখান থেকে আমার এই পেজটা ডেস্কটপ মোড করা আছে, তারপর আপনাকে দেখানোর জন্য উপরে থ্রি ডট একটা ট্যাপ দেবেন। তারপর নিচে আসে দেখুন এখানে ডেস্কটপ সাইট এনাবল করা আছে, আমি ডিসেবল করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনাদের কোনো রকম প্যারায় পড়তে না হয়। তারপর আবার আমি থ্রি ডটে গিয়ে আমি ডেস্কটপ মোডটা এনাবল করে দিলাম। তো এখন আপনাদের কাজ হচ্ছে যে যে উপরে ডান পাশে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এই দেখুন এ আছে, অর্থাৎ এটা আমার একটা প্রোফাইল, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন এবং এসে এখানে দেখবেন যে সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ দিবেন। তো সেটিংস থেকে এসে আমি একটু জুম করে আপনাকে দেখানোর চেষ্টা করছি যে মাঝখানে যে একটা অপশন আছে ক্রিয়েট এ নিউ চ্যানেল, এটাতে একটা ট্যাপ দেবেন। তারপর আপনি আপনার ব্র্যান্ড চ্যানেলের জন্য একটা নাম ক্রিয়েট করবেন, অর্থাৎ এই চ্যানেলে মূলত আমরা আমাদের কাজগুলো করব। আমরা এখান থেকেই যে চ্যানেলটা খুলবো এই চ্যানেলে ভিডিও আপলোড করব, এখান থেকে আমরা আর্ন করব। এই জন্য আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী একটা নাম সিলেক্ট করবেন। যদি আপনি ফুড ব্লগার হয়ে থাকেন তাহলে ফুড ব্লগার অনুযায়ী যেই নামটা আপনার পছন্দ সেটা দেবেন, অথবা আপনার নিজের পার্সোনাল একটা নাম দিতে পারেন। আমি যেহেতু টেক রিলেটেড একটা চ্যানেল ক্রিয়েট করছি, আমি টেক রিলেটেড একটা নামই দিয়ে দেবো। আমি আমার ক্লায়েন্টের নামটা দিয়ে দিচ্ছি যেহেতু ওনার পছন্দ, তো এই জন্য আমি নামটা লিখে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার নামটা লেখা প্রায় শেষ। আপনারা এখানে নামের সাথে সাথে নিচে যে একটা হ্যান্ডেল আছে সেটাও দেখেন অলরেডি ক্রিয়েট হচ্ছে। আপনার চাইলে এই নামটা লেখার পর এই হ্যান্ডেলটা কাস্টমাইজ করতে পারেন। নামটা আপনি যেরকম একই নাম একা একই নামে একাধিক চ্যানেল থাকতে পারে, কিন্তু একই নামে একাধিক হ্যান্ডেল থাকবে না। হ্যান্ডেল বলতে এমন একটি বিষয়, আপনি যখন কোনো কাউকে আপনার চ্যানেলের তথ্য দিতে চাইবেন তখন আপনি চাইলে এই হ্যান্ডেলটা ওনাকে দেখাতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থাতে আপনার চ্যানেলের লিঙ্ক দিবেন না। তারপর এই নিচে এখানে একটা ট্যাব দিয়ে দিবেন, এখানে একটু লোড নিচ্ছে।
হইব।
বন্ধুরা, যদি আপনার এরকমভাবে একটা চ্যানেল যখন ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে সেটিংস নামে একটা অপশন আছে, এই দেখুন বাম পাশে একটু বড় করে দেখাচ্ছি, এই সেটিংসে একটা ট্যাপ দেবেন। তারপর এখানে আপনার কারেন্সি, এই জেনারেলে ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন কারেন্সি, এখানে আপনার ডলারটাই ডিফল্ট আকার যেটা আছে এটাই সিলেক্ট করে রাখবেন। তারপর নিচের যে দুই নাম্বার যে অপশনটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন, চ্যানেলে একটা ট্যাপ দেবেন। তারপর এখানে এসে আপনার বেসিক ইনফোতে আপনার কান্ট্রি রেসিডেন্স এটা সিলেক্ট করে দেবেন। তো আপনার যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ইউনাইটেড স্টেট অর্থাৎ আমেরিকা। তারপর এখানে কি করবেন, আপনারা চ্যানেলের কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দিতে পারেন। আপনি আমি যেহেতু tech রিলেটেড চ্যানেল create করতেছি এই জন্য আমি টেক রিলেটেড কিওয়ার্ডই এখানে দিব। আপনারা চাইলে বিভিন্ন ব্লগের কিওয়ার্ড দিতে পারেন বা যেই ধরনের আপনার চ্যানেল আছে এই ধরনের চ্যানেল। এভাবে আরও একাধিক ট্যাগ দিয়ে দেওয়ার পর আপনারা এটাতে এখানে সেভ দিয়ে দিবেন। তারপর আবার সেটিংসে আসবেন, এখন আপনার চ্যানেলে আসবেন, তারপর যে অ্যাডভান্স সেটিং নামে একটা অপশন আছে এটাতে একটা ট্যাপ দেবেন। এই জন্য আপনারা কী করবেন, যেহেতু এটা আপনার প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে yes set this channel as made for kids. আপনার যদি মেয়েদের ছেলে মেয়েদের জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করতেন তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি আপনার অ্যাডাল্টের জন্য চ্যানেল ক্রিয়েট করতে চান এই জন্য আপনার মাঝখানে অর্থাৎ নো দিয়ে সিলেক্ট করে দেবেন। তারপর নিচের ক্রাইটেরিয়াগুলো আপনার মানে ফুলফিল করার প্রয়োজন নেই। তারপর আপনি ফিচার্স এলিজিবিলিটিতে চলে যাবেন। তারপর এখানে যে আপনার দুই নাম্বার যে অপশনটা আছে, প্রথমটা অবশ্যই এনেবল হয়ে গেছে অলরেডি আপনার। তারপর দ্বিতীয় নাম্বার অপশনটা এনেবল করে দেবেন, যার ফলে কী হবে যে আপনার পনেরো মিনিটের উপরে যে ভিডিওগুলো এগুলো আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেইল দিতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন। এই জন্য আমরা এনেবল একটা ট্যাব দেব। তারপর আমরা কি করব, এখানে ফোন ভেরিফিকেশন করতে বলছে, এই জন্য আমরা ফোন ভেরিফাই ফোন নাম্বার এটাতে একটা ট্যাব দেব। তারপর এখানে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট একটা ট্যাব দিয়ে দিব। নেক্সটে ট্যাব দেওয়ার পর আমার এই ফোন নাম্বারটা আমার আমার মোবাইলে আসে বিধায় আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে।
তারপরে দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমার এই একই সিম দিয়ে আরও একাধিক চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, এই জন্য ওরা নিচ্ছে না। পরবর্তীতে আপনার যদি একই ফোনে দুইটা চ্যানেল ফোন নাম্বার দিয়ে দুইটা চ্যানেল খুলে থাকেন তাহলে আপনাদের অবস্থা তা হবে। আর যদি প্রথম চ্যানেল খুলে থাকেন এই নাম্বার দিয়ে, তাহলে আপনাদের এখানে একটা ওটিপি আসবে। তারপর নেক্সটে যখন ট্যাপ ট্যাপ করবেন তখন আপনার ফোনে সেই ওটিপিটা চলে যাবে এবং ওটিপিটা এখানে অ্যাড করে দেবেন। তারপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনার এই যে তিন নাম্বার যে এলিজিবিলিটি অ্যাডভান্স ফিচারটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে আপনি চাইলে আপনার ভিডিও ভেরিফিকেশন করতে পারেন, অথবা ভ্যালিড আইডি দিয়ে ভেরিফিকেশন করতে, অথবা চ্যানেল হিস্ট্রি, অর্থাৎ কয়েক কিছুদিন পর আপনি যখন এই চ্যানেলটা চালাতে থাকবেন তখন ওরা অটোমেটিকলি আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা এখানে ভিডিও ভেরিফিকেশন করে দেখাচ্ছি। এই জন্য আমরা কী করব, দুই নাম্বার সরি প্রথম যে অপশনটা আছে এটাতে একটা ট্যাপ দেব। এই ভেরিফিকেশনটা হয়ে যাওয়ার পর আপনারা এখানে সেভ দিয়ে দেবেন। তারপর ডিফল্ট আপলোড ডিফল্ট অর্থাৎ তিন নাম্বার যে অপশনটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন। সরি আপলোড ডিফল্টে ট্যাপ দেওয়ার পর আপনারা এখানে একটা টাইটেল দিতে পারেন। এটা ইন ফিউচারে যখন আপনার ভিডিও কোনো আপলোড দিবেন তখন সেই ভিডিওতে এই টাইটেলটা ইউজ হয়ে যাবে অলরেডি। তারপর ডিসক্রিপশন আপনারা দিতে পারেন, ভিজিবিলিটি অর্থাৎ আপনার ভিডিওটা আপলোড করার সাথে সাথে সেটা কিভাবে থাকবে। এখানে আপনার পাবলিক আছে, প্রাইভেট আছে, আরেকটা আছে আনলিস্টেড। আপনারা যদি আনলিস্টেড করে রাখেন তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনার এই ভিডিওটি লিস্টিং করে আপনারা পাবলিক করতে পারেন। আমি এটা ডিফল্ট আকারে আনলিস্টেড রেখে দিলাম। তো এখানেও আপনারা কিছু চ্যানেলের কিছু ট্যাগ দিতে পারেন যেগুলো আপনার ভিডিওতে থেকে যাবে। তারপরে অ্যাডভান্স সেটিং একটা ট্যাব দেবেন। তারপর এখানে ক্যাটাগরি কোন দেবেন, অর্থাৎ আপনি কি রিলেটেড চ্যানেল বানাচ্ছেন। আমি যেহেতু টেক রিলেটেড বানাচ্ছি এই জন্য আমরা কি করব, এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিতে পারি, অথবা আপনারা চাইলে এডুকেশন দিতে পারেন। আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে যে ক্যাটাগরি, যে প্রথমটা আছে অডিও অটো অ্যান্ড ভেহিক্যাল, যদি আপনারা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে করেন তাহলে প্রথম সেরকম কমেডি আছে, এডুকেশন আছে, এন্টারটেনমেন্ট, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন আছে, গেমিং আছে, how to and style, music, new political, এটা আপনি করে নেবেন। এগুলো আপনারা দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি চাইলে যে ল্যাঙ্গুয়েজে ভিডিও ক্রিয়েট করতে চান সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তারপর আপনার আছে যে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটা তো আপনার সিলেক্ট করে নিতে পারেন ডিফল্ট আকারে, যার ফলে পরবর্তীতে যখন আপনার ভিডিও আপলোড দেবেন, ভিডিও আপলোড দেওয়ার সময় আর এই ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করতে হবে না। আমি এখানে চেঞ্জ করি নাই, এই জন্য আমরা এটা রেখে দিচ্ছি। তারপর আপনারা এখানে সেভ একটা ট্যাব দিয়ে দেবেন। সেভে ট্যাব দেওয়ার পর তারপর আবার সেটিংসে আসবেন এবং পারমিশনে যাবেন। অর্থাৎ আপনি যদি এখানে অন্য কাউকে পারমিশন দিতে চান, অর্থাৎ এখানে যদি মডারেটর অ্যাড করতে চান, এখানে ইনভাইটে একটা ট্যাপ দিবেন, আপনার ওই ব্যক্তির ইমেলটা এখানে অ্যাড করে দিবেন এবং অ্যাক্সেসটা কী হিসাবে তার অ্যাক্সেস দিতে পারেন। এখানে ম্যানেজার আছে, এডিটর আছে, অর্থাৎ সে আপনার চ্যানেলটা এডিট করতে পারবে। তারপরে লিমিটেড আছে, অর্থাৎ আপনার ভিউয়ার সে শুধু দেখতে পারবে, অন্য কিছু কাজ করতে পারবে না। আর এইভাবে আপনারা চাইলে অন্যকে আপনার চ্যানেলে ইনভাইট করতে পারেন। তারপর তারপর আপনারা এই এখানে আসবেন, যে বাম পাশে বাম পাশে ডলার সাইনের নিচে এটাতে একটা ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এখানে এই আপনার প্রয়োজনীয় যে ব্যানার আছে, এখানে আপনার যদি কোনো ব্যানার ক্রিয়েট করে থাকে সেই ব্যানারটা এখানে দিতে পারেন। এই জন্য কী করবেন, আপনার যে আপলোড নামে অপশন অপশন আছে, ও সরি এখানে একটা বলে রাখি যে চল দুই হাজার আটচল্লিশ বাই এগারোশো বাহান্ন পিক্সেলের ছয় এমবির মধ্যে অথবা তার চেয়ে কম এরকম একটা ব্যানার এখানে আপলোড দিতে পারবেন। এই জন্য এখানে একটা ট্যাপ দিয়ে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ব্যানার নিয়ে নিতে পারেন। তারপর দিবেন এই আপনার এখানে পুরো একটা প্রোফাইল পিকচার দিতে পারেন, অর্থাৎ আপনার চ্যানেলের যে একটা লোগো সেই লোগোটা দিতে পারেন। এটা আপনার এখানে আর্টিকেলটা পড়ে নেবেন যে ninety eight is to ninety eight এরকম পিক্সেলের চার এমবির নিচে যদি হয় এরকম একটা আপনার একটা লোগো এখানে দিয়ে দেবেন। এই জন্য এখানে আপলোডে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এখানে আপনি এখান থেকে একটা লোগো দিয়ে দিবেন। তারপর এখানে এই যে নামটা আছে নামটা ঠিক থাকবে বা হ্যান্ডেল ঠিক থাকবে, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর এখানে একটা ডিসক্রিপশন, এই ডেসক্রিপশনটা কী দেবেন, এটা আপনার অন্য কোনো চ্যানেল থেকে নিয়ে এসেও এখান থেকে দিয়ে দিতে পারেন, একটু কাস্টমাইজ করে দেবেন। তারপর এখানে আপনারা আপনার পছন্দ অনুযায়ী একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। তারপর আমার ডেসক্রিপশন দেওয়া হয়ে গেলে আমরা এখানে এসে ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট, এক ল্যাঙ্গুয়েজ আপনারা চাইলে এই ডেসক্রিপশনটা কী কী ল্যাঙ্গুয়েজে মানুষের দেখতে পারবে এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এই জন্য কী করবেন, আপনারা এখানে ট্রান্সলেট ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবেন। তারপর এই এই যে ডেসক্রিপশনটা দিয়েছেন এটা কোন ভাষায় দিবেন সেটা আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। যেমন এখানে আপনি হিন্দি দিতে পারেন, ইংলিশ দিতে পারেন, আমেরিকা, কোরিয়া, অর্থাৎ আপনার যে দেশের ভাষায় দিতে পারেন, বাংলা দিতে পারেন, অর্থাৎ আপনার যে কোনো ভাষা এখানে ইউজ করবেন, এই ভাষায় আপনার কাস্টমাররা অর্থাৎ আপনার ভিউয়াররা দেখবে। তারপর এখানে কি করবেন, আপনারা চাইলে এখানে এই অ্যাড লিঙ্ক আছে, এখানে আপনি ফেসবুকের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, ইনস্টাগ্রাম বা পিন্টারেস্ট বা আপনার যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সেগুলোর লিঙ্ক আপনি এখানে দিতে পারেন। এই জন্য আমি এখানে প্রথমত একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা আমার ইউটিউবের লিঙ্কে দিয়ে দিচ্ছি। এখানে আমরা টাইটেলটা দেবো, অর্থাৎ আমরা কোন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের লিঙ্কটা এখানে অ্যাড করবো সেটা আপনারা এখানে দিয়ে দেবেন।
আমি দিয়ে দিচ্ছি ইউটিউবের লিঙ্ক আমি অ্যাড করছি, এখানে আমরা যে মাত্র যে কপি করলাম, আপনারা কপি করে এখানে এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা চাইলে যদি আপনার পরবর্তীতে কোনো রকম অর্থাৎ আমি কন্ট্যাক্ট ইনফোর কথা বলছি, আপনারা যখন কন্ট্যাক্ট ইনফোতে কোনো একটা জিমেল অ্যাড করবেন সেটা আপনারা অবশ্যই এই চ্যানেলে জিমেল দেবেন না, কেননা আপনার এই চ্যানেলের জিমেলটা সবসময় হাইড রাখবেন, পরবর্তীতে এই জিমেলটা যাতে কেউ না জানতে পারে। আপনারা এখানে যদি আপনার কোনো প্রমোশনাল ভিডিও ক্রিয়েট করতে চান তাহলে আপনারা এখানে আপনার একটা পার্সোনাল একটা বিজনেস জিমেল এখানে দিয়ে দিবেন, যার ফলে কোনো কাস্টমার আপনি চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে ওদের অ্যাম্বাস ওদের কোনো পণ্য বা সেবার বিজ্ঞাপন আপনার মাধ্যমে প্রচার করতে পারে। এই জন্য আপনাকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট ওরা পে করবে। তো বন্ধুরা, তারপরে আপনারা চাইলে এখানে ওয়াটারমার্ক দিতে পারেন, অর্থাৎ এই ভিডিও ওয়াটারমার্কটার মানে হচ্ছে আপনার ভিডিওর পরে লাস্টের দিকে আপনার এখানে যে ওয়াটারমার্কটা যেটা দিবেন, যে লোগোটা দিবেন অথবা যে কোনো একটা পিকচার এখানে দিবেন, এটা আপনার ভিডিওতে শো করবে। তারপর আপনার সকল কাজ শেষ হওয়ার পর এই দেখুন উপরে যে ডান ডান পাশে পাবলিশ নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। অর্থাৎ এই পাবলিশে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার যে কাজগুলো এতক্ষণ করেছেন প্রত্যেকটা কাজ আপনার রেকর্ড হয়ে গেছে এবং আপনার চ্যানেলে পার্মানেন্টলি কী হয়েছে, সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এখান থেকে ব্যাক হয়ে আসবেন। তার পরবর্তীতে যখন আপনার ভিডিও আপলোড দিবেন তখন আপনারা এই আপনার অফিসিয়াল যে ইউটিউব অ্যাপস আছে এখান থেকে ভিডিও আপলোড করবেন। পরবর্তীতে এখানে গিয়ে আপনারা কীভাবে ট্যাগ দিবেন, কীভাবে আপনার ভিডিওটা আপলোড করবেন, টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করুন, এগুলো আমি পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী এরকম আরও ভিডিও।